দেখেন, প্রথম কথা হচ্ছে যে স্পষ্ট সুস্পষ্ট অভিযোগ যদি আসে, অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার ব্যাপারে আমরা দাবি তুলব, কিন্তু ধর্মীয় বিষয়গুলোকে খুব সাবধানতার সাথে হ্যান্ডেল করতে হবে, কারণ যাতে ধর্মের সংঘাতটা ছড়িয়ে না পড়ে। আজকে আপনারা দেখেছেন যে চিন্ময়ের ব্যাপারে মানে তার ধর্মের অনুসারীরা অনেকেই বিভিন্ন জায়গায় বিক্ষোভ করেছেন, এবং আমরা কিন্তু কালকে একটু উদ্বিগ্ন ছিলাম যে কেন চিন্ময়কে হঠাৎ করে গ্রেফতার করা হলো। আমরা খোঁজখবর নিয়েছি, পরে দেখলাম যে ওনার বিরুদ্ধে সুস্পষ্ট মামলা হয়েছে এবং সেই মামলার প্রেক্ষিতে উনি যখন দেশের বাইরে চলে যাচ্ছিলেন তখন তাকে আটক করা হয়েছে। আমরা এখনও জানি না, যেহেতু তার ব্যাপারটা তদন্তাধীন আইনের মধ্যে আছে, এই জন্য বিচারাধীন বিষয়ে আমরা বেশি কথা বলতে চাই না। আমাদের কথা সুস্পষ্ট, কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, রাষ্ট্রের কাছে এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। আপনি যদি কোনো মুসলমানের কোনো ধরনের চরমপন্থাকে আপনি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করেন, কোনো বৌদ্ধ ধর্মের চরমপন্থাকেও, কোনো হিন্দু ধর্মের চরমপন্থাকেও আপনাকে নিষিদ্ধ বা বেআইনি হিসেবে আপনাকে চিহ্নিত করতে হবে। আমরা রাষ্ট্রকে এই জায়গায় নিরপেক্ষ এবং কঠোর ভূমিকা রাখার জন্য আমরা অনুরোধ করব। এটা হচ্ছে আমাদের সুস্পষ্ট পজিশন। করেছে প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্রদেরকে নৃশংসভাবে হত্যা করেছে। এই গণহত্যাকারী, চোর, টাকা লুটপাটকারী, দেশের স্বাধীনতার স্বপ্নকে ধ্বংসকারী আওয়ামী ছাত্রলীগের বিচার আমরা চাচ্ছি এবং তাদের রাজনৈতিক অধিকার আইনের আওতার মাধ্যমে ফয়সালা করার কথা বলছি। সুতরাং কেউ এখানে ভুল বুঝবেন না, কেউ এখানে গণতন্ত্র আর মানবাধিকারের কথা বলে এই জায়গাটাকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না কোনো রাজনৈতিক দল, অনুগ্রহ করে। কারণ আমরা জানি যারা এগুলো বলছেন তারাই কিন্তু সবচেয়ে বেশি আওয়ামী লীগের অফিস ভাঙচুর করেছেন। যারা আওয়ামী লীগের অধিকারের কথা বলছেন তারাই কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগের বাড়িঘর লুটপাট করেছেন। সুতরাং দুই ধরনের কথা বলে রাজনীতিতে ক্রেডিট নেওয়ার, নিজেদেরকে জাহির করার চেষ্টা করবেন না। আমরা ঐক্য রাখতে চাই, একটা সামগ্রিক ঐক্যের পথে আমরা থাকতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের কথাগুলো শোনার জন্য।